গুড মর্নিং। এখন আজকে হচ্ছে দশই অক্টোবর আর এখন সকাল পাঁচটা পঞ্চান্ন। মেঘ কেটে গেছে আর দূরে পাহাড় দেখা যাচ্ছে।
ও ফোন করেছে।
দেখতে পাচ্ছ? এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এই যে এইখানটায় কাঞ্চনজঙ্ঘা। মেঘটা সরলে আরো স্পষ্ট দেখা যাবে।
দেখেছি, দেখছি।
এখানে আসো, এখানে আসো, এখান থেকে দেখো। গুড মর্নিং বন্ধুরা, আমাদের ব্যালকনি থেকে এখন আমরা সবাই কাঞ্চনজঙ্ঘা দেখছি। মেঘটা সরেছে আর এই যে দেখা যাচ্ছে এটা কাঞ্চনজঙ্ঘা। আশা করি আর একটু মেঘ সরে গেলে আরো ভালোভাবে দেখতে পাবো।
আশা করি আর মেঘ সরবে না।
আর এখন প্রায় সাড়ে ছটা বাজে।
আমি টয়লেট যাবো।
আর একটু মেঘ সরলে আর সুন্দর দেখা যাবে। ওই যে দেখা যাচ্ছে
ধুর,
এইটা,
মেঘ অনেক সরে গেছে,
আর মেঘগুলো নিচে নেমে গেছে।
নিচে নেমে গেছে।
ওই যে পাহাড়ের নিচে দেখে দেখতে পাচ্ছিস না মেঘগুলোকে, সাদা সাদা?
হুম।
আর মেঘটা কি ভাল লাগছে দেখো, এইখানটায় মেঘটা নিচের দিকে নেমে গেছে, কি সুন্দর লাগছে দেখতে।
বলে শুকিয়ে গেছে।
ওইটা পরিষ্কার হচ্ছে না, একটু চা
বা ফটো তুলছে কত, বাপরে।
ও ফটো তুলছে।
সূর্যের আলো।
রাই দেখ ভালো করে।
আর এই যে ব্যালকনিতে বসে বসে আমরা দেখতে পাচ্ছি মেঘগুলো ভেসে ভেসে আসছে,
মাফলার পরে হলে রাজীবদা কি বললো ওকে?
হাসছে। আর আমাদের এই যে ব্যালকনি, ব্যালকনির এইদিকে রয়েছে এই পাহাড়, পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ রয়েছে। আর চলো অন্যদিকে যেখানে আমাদের মেন ফ্রন্ট দরজা, সেই দিকে কি ভিউ আছে সেটাও শেয়ার। আর এই যে ফ্রন্ট, এই যে আমাদের রুম, এই ফ্রন্টের দিকে রয়েছে চা বাগান।
এই পাশটা সানরাইজ আর ওই দিকটা সানসেট। আর পাঁচ পুকুরির এই একটা রয়েছে, আর এইখানে নতুন হচ্ছে এখানে রয়েছে, আর এই যে পিছনের দিকটা রয়েছে ওদের কিচেন রয়েছে, রুম রয়েছে দুটো। আর বাজে এখন সকাল সাতটা পনেরো, আর আমরা এখন বাইরে বসে টেবিলে একটু চা খাবো, ওই জন্যে যাচ্ছি। চাটা খেয়ে নিই, একটুখানি হাঁটতে বেরোবো।
সকালবেলা মুখ ধোয়নি, চোখ ধোয়নি, মোবাইল নিয়ে বলেছে, রাগ করে কোথায় চলে গেছে। বলছে আমি সুসাইড করবো।
এইখানে বসে চা খাবো,
মুখ ধোয়নি, চোখ ধোয়নি, ঘুম থেকে উঠে মোবাইল নিয়ে।
আমরা ঘুরে আসি।
এটা কোথায়? এটা কি করে তুলবো?
পম্পা এখন সকালবেলা আমাদের চা খাওয়াচ্ছে।
না, এখানে একটা কি।
আর মেয়েরা তো ঘুমাচ্ছে, ওদের বলেছিলাম যে যাওয়ার কথা সকালে, তা বললো যে না আমরা ঘুমাবো। আর আজকের আমাদের সারাদিন জার্নি রয়েছে, এনজিপি পৌঁছাবো, সেখান থেকে দার্জিলিং মেলে ফিরে যাব, সেই জন্যেই ওরা একটুখানি রেস্ট নিচ্ছে। আর আমরা চারজনে শুরু করেছিলাম, কিন্তু পম্পার পায়ে ব্যথা করছে বলেও ফিরে চলে গেল। অর্ধেক পথে দেবদাসদাও ফিরে গেছে। আমি আর রাজীব একদম পাহাড়ের টপে গেছিলাম, গিয়ে আর মোটামুটি নটা অবধি হেঁটেছি, তারপরে ফিরেছি। আর চাটা খেয়ে আমরা এবার একটু বেরিয়েছি মর্নিং ওয়াক করতে। আর এই সকালে পাহাড়ি পথে হাঁটতে খুব ভালো লাগছে, আর আবহাওয়াটাও খুব সুন্দর, আর সেই সঙ্গে একদম চারিদিক নিস্তব্ধ, শুধু পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আর এই মনোরম পরিবেশে হাঁটতে খুবই ভালো লাগছে, যেটা আমরা শহরে পাই না। তার এই জন্যেই আসা যে সুন্দর সময় কাটাবো এখানে। তা সিটং বেড়াতে যদি আসো তাহলে সত্যি প্রকৃতির মাঝে এত ভালো লাগবে, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। আর সিটং তো কমলালেবুর জন্য বিখ্যাত, যদি নভেম্বরের শেষের দিকে আসতে পারো তাহলে অবশ্যই খুব ভালো লাগবে, কারণ তখন কমলালেবু গাছে পেকে থাকবে। আর এখন আমরা কমলালেবুর বাগান দেখেছি, কিন্তু কমলালেবু খুবই ছোট ছোট। আর নভেম্বরের পরে আসলে আর ফেব্রুয়ারির মাঝ পর্যন্ত, মানে ফেব্রুয়ারি মাসের অর্ধেক পর্যন্ত খুব সুন্দর লাগবে আরও এই ভিউটা, এখানকার প্রাকৃতিক দৃশ্য, কারণ গাছে গাছে তখন কমলালেবু হয়ে থাকবে।
কিলোমিটার হাঁটলাম, তিন চার কিলোমিটার হয়ে গেছে। এত হোমস্টে।
এই দিকটা পুরো জঙ্গল। বাবা কি করে গাড়ি নেমে গেল এখান থেকে, তাই দেখছি তো এতটা নিচু রাস্তা। এই হোমস্টেটা ভালো, সব জায়গায় ভিউ ভালো। এই ফুলটা তুলেছি সকালে, ফ্রেশ আবহাওয়াতে এত ভালো লাগছে হাঁটতে। আর হাঁটতে হাঁটতে আমরা প্রচুর দূরে চলে এসেছি, অনেক উঁচুতে চলে এসেছি। রাজীব আরও হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আরও উপরে উঠতে বলছে। কাঞ্চনজঙ্ঘা যাওয়া পর সকালে দেখছিলাম, এখন পুরো মেঘ নেমে এসছে। এই পথ থেকে হেঁটে হেঁটে আসছে। আমি স্কোয়াশটা একটু হাত দিয়ে ধরে তুলবো। এই দেখ কত বড় স্কোয়াশ হয়ে আছে, পুরো স্কোয়াশ গাছটা। একটাকে দেখতে পেলো, এই যে তলা থেকে আর একটাকে দেখা যাচ্ছে বড় মতন। এটা মনে হয় গ্রাম মতন।
আর আজ তো সবাই খুব ভোর ভোর উঠেছি, পাঁচটা থেকে উঠে সব জেগেছিলাম যাতে কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে, কারণ আজকেই তো আমরা বেরিয়ে যাব এখান থেকে। আর কাঞ্চনজঙ্ঘা দেখাটা সত্যিই ভাগ্যের ব্যাপার যে আবহাওয়া ঠিক থাকলে। তাও মোটামুটি আমরা দেখেছি, কিন্তু আরও যদি পরিষ্কার থাকতো আরও সুন্দর দেখতে পেতাম।
সুন্দর আওয়াজ।
বেশি ঝাড়া যাও না, ঝাড়া যাও না বেশি।
আমাদের গাছে সেই গোলাপের মতন গোলাপটা, হেভি গন্ধ।
এটা
আর এখানেই শেষ হয়ে গেল। এরপরে নিচের দিকে নামা রয়েছে, আর গ্রাম ট্রাম ছাড়িয়ে মোটামুটি অনেকটা উপরে আমরা চলে এসেছি। আর এই অপরূপ সিটংয়ের দৃশ্যগুলোই তোমাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা করলাম। আর এখন বাজে প্রায় সকাল নটা, আর আমরা নিচের দিকে নেমে যাচ্ছি।
আর আমরা বেরিয়েছিলাম সাড়ে সাতটার সময়।
বেরিয়েছিলাম মোটামুটি এই দু ঘন্টা ট্রেক করে পাহাড়ের মাথায় চলে এসেছি, আর এইবারে নিচের দিকে নেমে যাচ্ছি, কারণ আমাদের বারোটার মধ্যে হোমস্টে ছেড়ে দিতে হবে। আর আজকে আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা দেবো, আর রাতে আমাদের ট্রেন রয়েছে দার্জিলিং মেল। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।